ডিলার্স অ্যাসোসিয়েশন, আমার পাশে আছেন অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের শান্তিবাজার সাব ডিভিশন কমিটির সম্পাদক সুব্রত মজুমদার মহাশয়। আজকে আমরা এখানে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করেছি শান্তিবাজার সাব ডিভিশন কমিটির উদ্যোগে অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায়। আমরা সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকি। তার আগে আমরা বস্ত্রদান করেছি, বন্যার সময় অন্নদান করেছি আমরা। এখন আমরা শুরু করেছি প্রত্যেকটা সাব ডিভিশন ওয়াইজ রক্তদান। আগামীকালকে আমাদের সাবরুম সাব ডিভিশন কমিটির উদ্যোগে অল ত্রিপুরা রাবার ডিলার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় সাবরুমে রক্তদান শিবির, তো সেটা আমরা আজকে থেকে শুরু করেছি প্রথম, তারপর থেকে প্রত্যেকটা সাব ডিভিশন ওয়াইজ চলবে। আমি বিশেষ করে আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এবং রাজ্য সরকারের নিকট তিন চারটে পয়েন্ট তুলে ধরতে চাই। আমাদের আগামী মরশুমটা দুর্গাপুজোর মরশুম, কালী পুজো, দীপাবলি সব মরশুম আসছে। আমরা বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজোর দুর্গাপুজোর চাঁদা নিয়ে আমরা বিভিন্নভাবে আমাদের ডিলাররা হ্যারাসমেন্ট হচ্ছে। গত বছরও আমরা অনেকভাবে হ্যারাসমেন্ট হয়েছি। আমাদের বিশেষভাবে সিপাহীজলা যে মাননীয় পুলিশ সুপার, উনি আমাদের খুবই সহায়তা করেছেন। তো আমি আবারও এই বছর আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আমার আবেদনটা পৌঁছাতে চাই। বিশেষ করে আমাদের যেটা সমস্যা, শান্তির বাজার আর বিশালগড়, এই দুটো জায়গায় দুটো ক্লাব, আমি নাম নিচ্ছি না, দুটো জায়গায় আমাদের প্রচণ্ডভাবে হ্যারাস করা হয়। গত বছর আমাদের দু তিনটে ডিলারকে, গাড়ির ড্রাইভারকে মারধর করেছে। তারপর আমরা এসপি সাহেবের কাছে বলেছি, ওনারা অ্যারেস্ট করেছেন। কিন্তু আমরা চাই না এসব ঘটনা হোক, আমরা দুর্গাপুজো হোক, আমরা সারা বছর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা দুর্গাপুজো নিয়ে মেতে থাকি। সবচেয়ে বড় পুজো দুর্গাপুজো। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে যোগদান করি। কিন্তু আমি এই বিশ্রামগঞ্জ বিশালগড় দুটো ক্লাবের কাছে আপনাদের মাধ্যমে ওনাদের কাছে অনুরোধ রাখবো যাতে কোনো ডিলারদের যাতে হ্যারাসমেন্ট না করা হয়। আমরা চাঁদা দেব, আমরা সহইচ্ছায়, আমরা এর মধ্যে আমি আছি আরও কয়েকদিন, আমি একটা চেষ্টা করছি আমাদের সাব ডিভিশন ওয়াইজ চাঁদা কালেকশন করে ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমি ওনাদের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা পাঁচশো টাকার বেশি আমরা কিন্তু চাঁদা এবছর দেবো না, কারণ আমাদের ব্যবসা খুবই খারাপ। কেউ যদি তার বেশি দাবি করেন, আমরা ডিলার থেকে, অ্যাসোসিয়েশন থেকে আমরা বারণ করেছি, তার বেশি আমরা দিতে পারবো না। আমরা চেষ্টা করছি, আমি আমি রাজ্য কমিটির তরফ থেকে রাজ্য কমিটির সম্পাদক হিসাবে প্রত্যেকটা সাব ডিভিশনে মেসেজটা পৌঁছে দেবো।